সমাজ সাউন্ড আজ ইনছুরো ভাড়া যাচ্ছে। জল পড়ছে, তিরপল ঢাকা পড়ে গেছে। সমাজ সাউন্ডের নতুন বক্স, 15 ইঞ্চি, 30 মাল। বন্ধুরা দেখতে পাচ্ছ।
হয়ে গেছে না?
এটা কোথায় উঠবে রে, উপরে?
সামনেটা হাত দেবে, বুঝলে?
ওইখানে যাবে তো? কোথায় নিয়ে যাচ্ছি?
কোথায় নিয়ে যাচ্ছি?
দড়ি বগলা, দড়ি বগলাতে হবে, দড়িটা আবার বগলা। এখন ওই চার লাইন, ছ লাইন এরকম ঘোরাতে হবে।
হ্যালো। কেনা?
সমাজ, সমাজ।
হ্যাঁ? কেনা? কোথায় যাবো? কোথায় মাইক আনতে? কি মাইক? কখন?
চলো বাড়ি চলো।
এই কিরম দিল এটা? টান হবে না। কিরম করে টান?
তাহলে ওটি দেখ।